ইস্কাটন প্লাজা, ইস্কাটন প্লাজার সামনে দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ লক্ষ্য করলাম যে আমরা যে এখানে পোস্টারগুলি লাগিয়েছিলাম সেই পোস্টারগুলো একদম অক্ষত আছে। মানে হয় না অনেকে পোস্টারের উপর দিয়ে পোস্টার লাগায় বা পোস্টার ছিঁড়ে ফেলে, কিন্তু এখানে ওরকম না। এই যে দেখেন পোস্টারগুলো একদম অক্ষত আছে। আমরা প্রথমে এই পোস্টারটা লাগিয়েছিলাম এবং পরে পরে আবার এই পোস্টারটা আমি প্রিন্ট করিয়েছিলাম, সেটা আবার লাগানো হয়েছে এই দেয়ালে। ইস্কাটন প্লাজার পাশের যে দেয়াল, এই যে ইস্কাটন প্লাজা ওই যে দেখা যাচ্ছে, সেই দেয়ালেই এই পোস্টারগুলো এখনও একদম খুব সুন্দর ঝকঝকে অক্ষতভাবে আছে। কেউ ছিঁড়ে ফেলেনি বা কেউ তুলে ফেলেনি বা মানে কেউ অন্য পোস্টার এই পোস্টারের উপর লাগায়নি। বিষয়টা দেখে খুব ভালো লাগছে। পোস্টারগুলি আছে আর কি, একদম অক্ষতভাবে এখানে আছে। এই যে দেখেন পোস্টারগুলো একদম অক্ষতভাবে আছে। এটা আমরা দ্বিতীয়বার লাগিয়েছিলাম। এই যে সালমান হত্যার বিচার চাই, Salman Shah হত্যার বিচার চাই, যে কালো রঙের যে পোস্টারটা, কালো ব্যাকগ্রাউন্ডের। আর এই পোস্টারটা আমরা প্রথমে লাগিয়েছিলাম এবং এখান থেকেই আমরা পোস্টার লাগানো শুরু করেছিলাম। আমাদের যে পোস্টার, সারা দেশব্যাপী পোস্টার লাগানোর যে কার্যক্রম, সেটা এখান থেকেই মূলত শুরু করেছিলাম আমরা। এই যে দেখুন, হ্যাঁ, এই যে পোস্টারগুলো আছে একদম খুব ক্লিন এবং অক্ষতভাবেই আছে। ওই যে ওই দেয়ালে পোস্টার। এই হচ্ছে সেই ইস্কাটন প্লাজা, যেই ইস্কাটন প্লাজা থেকে মানে ছয় সেপ্টেম্বর Salman Shah নিথর দেহ উদ্ধার করা হয়েছিল। পাঁচ সেপ্টেম্বর রাতে উনি এখানে জলজ্যান্ত মানুষ জীবিত ঢুকেছেন, কিন্তু ছয় সেপ্টেম্বর উনি এখান থেকে নিথর দেহ ওনার বেরিয়ে বেরিয়েছে। এবং এরপরে এই যে ঘটনা, এই ঘটনার সৎ মানে নেপথ্যে যে সত্য ঘটনা তা উদ্ঘাটিত হয়নি। আমরা এত বছর পরে এই তখন অপমৃত্যু মামলা হয়েছিল, এরপরে হত্যা মামলার জন্য আবেদন করা হয়েছিল বাদী পক্ষের পক্ষ থেকে, তখন থেকেই কিন্তু এটা মানে হত্যা মামলায় রূপান্তর হয়নি। উনত্রিশ বছর পর যেহেতু হত্যা মামলায় রূপান্তর হয়েছে, রমনা থানাকে নির্দেশ দিয়েছেন মহামান্য আদালত। আমরা এখনও আশায় বুক বেঁধে আছি যে আমাদের প্রিয় নায়ক হত্যার ন্যায় বিচার পাবো এবং ওনার মৃত্যুতে যাদের দায় আছে, যারা দায়ী কোনো না কোনোভাবে, তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। এইটা আমরা এখনও আশাবাদী। যেহেতু উনত্রিশ বছর পরে ওনার এই অপমৃত্যু মামলা হত্যা মামলা হিসেবে আমলে নেওয়া হয়েছে এবং পুনরায় তদন্ত করার নির্দেশ দিয়েছে, রমনা থানা পুলিশ তদন্ত করার দায়িত্ব পেয়েছিল, এখন আবার তারা সিআইডিকে দায়িত্ব দিয়েছে। তো দেখা যাক কি হয়, আমরা অপেক্ষায় থাকি আমাদের প্রিয় নায়কের মৃত্যুর আসল যে রহস্য সেটা জানার জন্য এবং যাদের যাদের দায় আছে এই মৃত্যুতে তাদের শাস্তির দৃষ্টান্তমূলক শাস্তি দেখার জন্য আমরা অপেক্ষায় আছি। আমরা অপেক্ষায় থাকবো, আরও প্রয়োজনে উনত্রিশ বছর আমরা অপেক্ষা করব। তবুও আমরা চাই আমাদের প্রিয় নায়কের মৃত্যুতে যাদের দায় আছে তারা যেন শাস্তি এড়িয়ে যেতে না পারে, তারা যেন আইনের আওতায় এসে তাদের মানে তাদেরকে ন্যায় বিচার, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হয় এবং সালমান শাহর পরিবার, সালমান শাহর মা, সালমান শাহর ভক্তরা যাতে ন্যায় বিচার পায় সেটা আমরা আশা করি এবং আমরা এখনও অপেক্ষায় আছি। বাংলাদেশের যে সরকার এখন আছে তারা যেন এই বিষয়টা তাদের আমলেই সুরাহা হয় এবং প্রকৃত সত্য বেরিয়ে আসে, খুনিরা যেন কেউ নিস্তার না পায় এই দায় থেকে, এই হত্যা মামলা থেকে, কেউ যেন দেশ ছেড়ে পালিয়ে যেতে না পারে এবং যারা বিদেশে আছে তাদেরকে যেন ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তার করে দেশে এনে আইনের মুখোমুখি করে বিচার করা হয়, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। এটা আমাদের প্রত্যাশা থাকবে।